একটা মানুষের জন্য একটা মানুষের জন্য তোমরা কি না করেছ বিগত পাঁচ বছর একটা মানুষের জিকের যা করছো এতটা জিকের যদি আল্লাহ করতে তোমাদের জন্য আল্লাহ চান্না তো আদি হয়ে যেত যেখানে যা পাইছে সব বঙ্গবন্ধু নির্বাচনের আগে উত্তরবঙ্গ থেকে এক বিদেশি যাচ্ছে ঢাকায় কোনদিন বাংলাদেশ আসেনি যমুনা সেতুর কাছে গিয়ে বলছে তোমাদের দেশে এত বড় ব্রিজ গরিব দেশ এটা আছে তো বিরাট ব্রিজ আমাদের এটার নাম কি নাম বঙ্গবন্ধু ব্রিজ আচ্ছা ঢাকা শহরে প্রবেশ করে মোড়ে বিরাট বিরাট বিল্ডিং দেখে অবাক হয়ে গেছে এই জায়গার নাম কি এই জায়গার নাম বঙ্গবন্ধু এভিনিউ পিছনে ফ্ল্যাট লাইট জড়তেছে রাতের আধারে এত লাইট জ্বলে এই জায়গার নাম কি এটার নাম বঙ্গবন্ধু স্টেডিয়াম আছে রাতের বেলায় ওখানে হয় কি এখানে বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট হচ্ছে বিদেশি বলল তাহলে তো দেখতেই হয় চলো যাই খেলা দেখতে গেছে খেলায় হার জিত আছে যারা হেরেছে পাইকারি দল ইট মারা আরম্ভ করছে বিদেশির কপাল খারাপ এক ইট এসে পড়ছে মাথায় জাকায় বেহুস দুই ঘন্টা পর হুশ আসার পর জিজ্ঞেস করলো ভাই আমি কোথায় কয় বঙ্গবন্ধু হাসপাতালে এবার লোকটি বলছে যে ভাই তোমাদের পায়ে ধরি আল্লাহ রাস্তায় পরে আমার আর বঙ্গবন্ধু গোরস্থানে নিয়ে যেও না আমার প্রিয় মুসলমানেরা আয়নায় মুখ দেখুন আয়নায় চেহারা দেখুন পাঁচ বছর একটা মানুষকে প্রতিষ্ঠার কাজ করেছেন দেশ গড়ার কাজ করেন নাই মুসলমানদেরকে নির্যাতন করেছেন আলেমদেরকে নির্যাতন করেছেন মাদ্রাসার ছাত্রদেরকে নির্যাতন করেছেন আপনারা তও পড়ুন আলেমদেরকে ভালোবাসতে শিখুন মোহাম্মতকরণ মানুষকে ভারতের পাঁচ আঁকা বাদ দেন